বলো কেমন লাগছে দুবাইতে আজকে আমাদের প্রথম দিন?
অপূর্ব এখানকার অ্যারেঞ্জমেন্ট এবং এখানে সত্যি আমি পৃথিবীর অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু দুবাইয়ের মতন এত ভালো জায়গা আমি দেখিনি। এখানকার কমিউনিকেশন।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। দুবাইতে চার রাত্রি পাঁচ দিনে আমরা কোথায় ছিলাম, তার চারপাশের পরিবেশ কেমন, সেখানকার খাওয়া দাওয়ার ব্যবস্থা কি রয়েছে, যাতায়াতের কি সুবিধে রয়েছে, কেনাকাটার কি ব্যবস্থা রয়েছে, সব কিছু নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হব। হোটেলের ভেতরে এই হলো রিসেপশন এরিয়া। এখন আমার হাজবেন্ড পাসপোর্ট দেখিয়ে ফর্মালিটিস কিছু করতে হয় যেগুলো একটা হোটেলে থাকতে গেলে বিদেশে, তো সেগুলোই করছে। পাসপোর্টের সাথে অবশ্যই কিন্তু ভিসা এনারা দেখে থাকেন। আমাদের রুমে আমরা চলে এসেছি। এই হলো রুমের বাথরুম এরিয়াটা। তো পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো যা যা থাকে একটা বাথরুমের মধ্যে, তো সেগুলো কিন্তু সব কিছুই রয়েছে দেখলাম। বাথরুমে শাওয়ার জেল, শ্যাম্পু থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এইবার চলুন দেখিয়ে দিই রুমটা কেমন। রুমে ঢুকেই সামনে রয়েছে এরকম চা কফির সব ব্যবস্থা। দুটো বড় মাপের কফি মগ রয়েছে, ইলেকট্রিক কেটল রয়েছে, জলের গ্লাস রয়েছে দুটো, আর রয়েছে চা কফি, একটা স্পুন রাখা রয়েছে। এর ওপরেই রয়েছে একটা লকার, যেখানে প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দেয়া যেতে পারে। এর পাশেই রয়েছে জামা কাপড় ঝুলিয়ে রাখবার জন্য হ্যাঙ্গার, আর ওপরটাতেও কিছু জামা কাপড় রাখার ব্যবস্থা। তো ঠিক এইরকমই পাশেও আরেকটা আলমেরার ব্যবস্থা রয়েছে, যেখানে জামা কাপড় রাখা যেতে পারে। নিচে রয়েছে একটা মিনি ফ্রিজ, যেগুলো সাধারণত আমাদের ওখানেও এইরকম টাইপের ফ্রিজ থেকে থাকে। তো উপরে রয়েছে একটা ছোট এইরকম ড্রয়ারের মতন। বাদবাকি পুরো আলমেরাটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো। এর পাশেই রয়েছে জামা কাপড় রাখবার আরও একটা সুন্দর ওপেন আলমেরা। নিচে রয়েছে একটা ওজন করবার মেশিন আর একটা স্লিপার, মানে এরা যেটা দিয়ে থাকে কমপ্লিমেন্টারি চপ্পলের মতন, তো সেটা। আর এখানে রয়েছে একটা টিভি, ওপরে রয়েছে এয়ার কন্ডিশনিং ব্যবস্থা।
সেন্ট্রাল ওয়াইজ এসি। আর এখানে রয়েছে দুপাশে দুটো বসবার ব্যবস্থা, আর রয়েছে ছোট একটা গোলাকার টেবিল, তাতে রয়েছে কমপ্লিমেন্টারি জলের বোতল। বাদবাকি বিছানাটা বেশ সুন্দর করে সাজানো, দুপাশে বেড ল্যাম্প রয়েছে, মাঝখানে একটা রয়েছে বড় একটা মাপের ফটো ফ্রেম।
এখানে একটা ওয়াল টু ওয়াল মিরর রয়েছে,
এখানে রয়েছে ওয়াল টু ওয়াল একটা মিরার, তো তার পাশেই রয়েছে একটা আধা অর্ধেক চাঁদের কাটার মতন একটা ড্রেসিং টেবিলের আয়না।
আবার এখানে কিন্তু আবার একটা ড্রেসিং টেবিলও রয়েছে। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, পাশে রয়েছে ফোন, এখানে একটা পেন আর প্যাডও দেওয়া রয়েছে।
তো এখানে বেডের পাশে রয়েছে একটা প্যাড, পেন আর কিছু ফোন নাম্বার লেখা, আর রয়েছে ফোন। তো রুমটা ছিল ঠিক এইরকম দেখতে। দরজায় টাঙানো রয়েছে কিছু ইনফরমেশন। এইবার দেখাচ্ছি দরজার পাশেই যে কলিং বেলটা, তো সেটা এরকম প্রেস করলেই বেলটা বেজে ওঠে। একটা ট্যাবের মতন লাগানো রয়েছে। তো তার পাশে রয়েছে দুটো সিম্বল, একটা do not disturb আর একটা ক্লিন the room. দেয়ালে সাঁটা রয়েছে এয়ার কন্ডিশনিং এ রিমোট। এটা হলো রুমের মেনু কার্ড রয়েছে।
এই হলো মেনু কার্ড।
তো মেনু কার্ডটা একবার দেখি চোখ বুলিয়ে।
মেনু কার্ডে এদের দিরাম রয়েছে, বিভিন্ন প্রাইসের মধ্যে রয়েছে খাবারে, পঁচিশ দিরাম, ষাট দিরাম, কুড়ি দিরাম সব রয়েছে খাবারের দাম ধরা রয়েছে, ইংরেজি উর্দু ভাষায় লেখা রয়েছে। আর এদের কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এভাবে টাচ করলেই ড্রয়ার খুলে যাচ্ছে, মানে বাড়িয়ে দেবো টেম্পারেচার।
আমরা এখন দুবাইতে ঘুরতে এসেছি। দুবাইয়ের যে অ্যারেঞ্জমেন্টটা is very fantastic. এখানকার রাস্তাঘাট, এখানকার বিল্ডিং, এখানকার অ্যামিনিটিস, হ্যাঁ, বুর্জ খালিফা দেখবার মতন। আর এখানকার অনেক কিছু জিনিস দেখবার আছে যে পৃথিবীতে খুব কম জায়গায় গেছে যে এত জিনিস দেখা যায়। হ্যাঁ, স্পেশালি এখানকার ফিউচার মিউজিয়াম, এখানে মিরাকল গার্ডেন, হ্যাঁ, এখানকার মেট্রো, হ্যাঁ, এখানকার অনেক কিছু ব্যাপারটা রয়েছে যে মানুষ দুবাইতে একবার আসলে হয় না, বারবার আসতে হয়। হ্যাঁ, এবং এই এইখানকার পরিবেশটা অন্যরকম, মনে হয় সত্যি আমি ফরেনে এসেছি। আমরা ইন্ডিয়ানরা এখানে প্রচুর লোক আছে, হ্যাঁ, এবং not only that, তারা পৃথিবীর ধরে মানুষ এখানে আসে দেখতে, এবং খুবই ভালো লাগলো দুবাই এসে।
এসে দেখো বাইরে কি সুন্দর ক্রুজগুলো চলতে শুরু করেছে, ওই দেখো লাইট জ্বলছে ক্রুজটাতে।
হুম। হুম।
চলো রুমে আমরা এখন লিফটে করে নিচে নামছি, এই জিতে দিয়ে দিলাম।
হ্যাঁ।
লিফটটা দেখতে কিন্তু খুব সুন্দর। এখানে পিঙ্ক কালারের একটা সুন্দর সোফা রয়েছে। এছাড়াও এই হোটেলে কিন্তু আরেকটা লিফট রয়েছে রিসেপশনের বাঁ দিকে।
এখানে দেখো এগুলো লিফটে কি, এগুলো সবুজ পাতা সব রং করে রেখেছে, এগুলো সুন্দর। চলো এই দিকটা,
ফোনের
রিসর্টটা খুব সুন্দর।
হুম
এগুলো রিসর্টের রিসেপশন, এই রিসেপশন এরিয়া। বাইরেটা দেখো।
এই হোটেলের রুম ট্যারিফ সেভেন থাউজেন্ড থেকে শুরু। ডেসক্রিপশন বক্সে আমি এদের ওয়েবসাইটের নাম্বারটা দিয়ে দেব। পুরনো দুবাই আর নতুন দুবাইয়ের ঠিক মাঝেই রয়েছে এই হোটেলটা।
গুড মর্নিং সবাইকে। এখন আমরা যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করতে। এই যে রেডি হয়ে গেছে। আমরা এখন আরেকটা লিফটে এলাম আমাদের রুম থেকে বেরিয়ে। তো এখানে বোধহয় আজকে একটা অনুষ্ঠান আছে।
আসো আসো, কম কম।
চলো লিফটে চলে এসেছি।
ওটা ম্যাজিনিং আছে এখানে? ম্যাজিনিং কোথায় যাচ্ছে?
হ্যাঁ আছে তো, ওই তো টেপো পুশ করো, লেখা আছে এন।
কোথায় কোথায় ম্যাজিনিং? এই এই
হ্যাঁ এই হলো লিফট। চলো চলে আসি।
এটা একটা টিবেটিয়ান রেস্টুরেন্ট, আর প্রতিদিন এখানেই আমাদেরকে দেওয়া হতো complimentary breakfast।
Good morning. Room number one hundred one. চা কফি রয়েছে, এখানে কেক, এখানে ফল রয়েছে রাখা, এখানে চাটনি, আর রয়েছে এখানে রয়েছে রাখা হালুয়া, এই রুটি মোড়ানো, এখানে ওটস, এখানে রয়েছে পুরি।
প্রতিদিন সকালে এখানে আনলিমিটেড কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে একটু একটু করেও যদি খেতাম পুরো পেট ভরে যেত। দুপুরবেলায় আর লাঞ্চ করার কোনো প্রয়োজনই হতো না। সত্যি এখানের অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব ভালো ছিল, যেটা আমাদের মনকে ছুঁয়ে গিয়েছিল।
আর এই হলো ভিউ বাইরের।
বসে পড়েছি আমাদের ব্রেকফাস্টে। দেখো এখানকার যে স্পেশাল হামাস পরোটা।
দুবাইতে প্রথমবার খেয়েছিলাম এই হামাস পরোটা। এটা একটা তাহিনি সস দিয়ে খেতে হয়, খেতে কিন্তু খুব সুস্বাদু। ওই সসটা মেয়োনিজ নানা রকম মিশ্রণ দিয়ে বাদাম টাদাম দিয়ে তৈরি করা হয়। আমি তো প্রথমবার খেলাম, আমার তো ভীষণ ভালো লেগেছিল। তাই দুবাইতে আসলে অবশ্যই কিন্তু এই হামাস পরোটা অবশ্যই খাবেন। এই হলো চারপাশের ভিউ। আমাদের ব্রেকফাস্ট করতে এসেছি সকালে।
প্রতিদিন সকালটা খুব ভালো কাটতো, তার কারণ দূরের ওই মনোরম দৃশ্য দেখতে দেখতে সুস্বাদু খাবার খাওয়া। ওই দূরে দেখা যাচ্ছে আমাদের হোটেল, তার ঠিক পাশেই রয়েছে এই ওয়াটার ট্যাক্সি স্টেশন।
আমরা এখন যাচ্ছি এই ওয়াটার ট্যাক্সিতে। এর নাম হচ্ছে হলো আবরা। এই আবরাতে চড়তে এক দিরাম লাগে। এইখানে উঠতে হবে বাবা, ধরো।
ওয়াটার ট্যাক্সি করে আমরা এসেছিলাম গোল্ড মার্কেটে। বিকেলবেলা বেরিয়েছিলাম হোটেলের চারপাশটা একটু ঘুরে দেখব বলে।
সব হোটেলের সময়ের টাইম দেওয়া রয়েছে। লন্ডন আছে, দুবাই আছে, মুম্বাই আছে, মানে ইন্ডিয়ান টাইম। তিনটে জায়গার টাইম দেওয়া রয়েছে।
যখনই সময় পেতাম এই রিসেপশন এরিয়াতে কিন্তু বসে বেশ সময় কাটাতাম।
দেখো দুবাইয়ের শেখ, ওনাদের ছবি রয়েছে, আমার ছবি রয়েছে এখানটায়। চলো আমরা এখন নিচে নেমে যাই।
এইবার হোটেলের সামনের দিকটা দেখাবো আর হোটেলের চারপাশটা কি রয়েছে সেটা ঘুরিয়ে দেখাবো। হোটেল থেকে পায়ে হাঁটা পথেই রয়েছে মেট্রো স্টেশন আর বাস স্ট্যান্ড। এখানকার কাছাকাছি মেট্রো স্টেশনের নাম আলগুবেরা।
এই হলো এরকম সুন্দর করে সাজানো, দেখো বাইরেটা এইরকম, চারপাশটা। এই হলো হোটেলের সামনের দিকের ভিউ। এই হলো ভেতরের ঢুকবার প্রবেশপথ, আর পুরো বিল্ডিংটা দেখতে এই রকম।
হোটেলটার নাম কনকর্ড ক্রিক ভিউ হোটেল। ক্রিক কথার অর্থ হলো সমুদ্রের চারপাশের এলাকা। এখানে দু ধরনের রুম রয়েছে, লেক ভিউ ফেসিং আর রোড সাইড ফেসিং।
হোটেলের রুমগুলো বড় হওয়ার কারণ হোটেলটা নতুন তৈরি হয়েছে। সামনের দিকটা যেমন সুন্দর করে সাজানো, ভেতরটাও কিন্তু ঠিক ততটাই সুন্দর করে সাজানো।
হাজব্যান্ডের ফটো তুলছিলাম, ঠিক তখনই চোখে পড়লো এখানকার ট্রাফিক জ্যাম। একটা গাড়ির থেকে আরেকটা গাড়ির দূরত্ব রাখতে হবে পাঁচ ফুটের মতন। অকারণে হর্ন বাজানো চলবে না। চারপাশে প্রচুর ক্যামেরা লাগানো রয়েছে। কোনো রকম ভুল ত্রুটি দেখলেই তাদের ফাইন দিতে হবে। শুধু এটাই নয়, এখানকার সাধারণ মানুষরাও খুব শান্ত, নিরীহ, কেউ কারোর সাথে ঝগড়া ঝামেলার মধ্যে কখনোই জড়িয়ে পড়ে না। সব থেকে হলো বন্ধুত্বপূর্ণ স্বভাব, কারণ এদেশে থাকতে গেলে এভাবেই থাকতে হয়। এদেশের আইন ব্যবস্থা কিন্তু ভীষণ শক্ত।
এখন আমরা যাচ্ছি হোটেলের পাশেই রয়েছে যেটা জানলা দিয়ে দেখা যাচ্ছে, যেটা ক্রুজ চলছিল, তো সেই জায়গাটাতে এখন আমরা যাচ্ছি। এই চলে এসেছি এই জায়গাটা। এখানে কত লোক এসছে সন্ধ্যেবেলায়। উপর থেকে দেখছিলাম এই যে ফটোগ্রাফি হচ্ছে, অনেকে রিলস তৈরি করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো আমাদের হোটেলে হচ্ছে হলো এটা, এই এটা হচ্ছে হলো আমাদের হোটেল, এখান থেকেই দেখতে পাচ্ছি। এই যে অনেকে বোটিং করছে জলের মধ্যে, আর ওগুলো হচ্ছে কিন্তু ওয়াটার ট্যাক্সি।
এখান থেকে বেশ খানিকটা দূরে রয়েছে সমুদ্র। এই এলাকায় সন্ধে হতে মানুষের ভিড় জমায়, তার কারণ এখান থেকে অনেকে বোটিং করে, আবার ক্রুজেরও কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। এই যে খাবার দোকানগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু রাতের দিকে যত রাত বাড়তে থাকে ততই কিন্তু এখানে মানুষের ভিড় জমতে থাকে। এই সব খাবার দোকানগুলোতে বাঙালি খাবার থেকে শুরু করে সব ধরনের খাবার কিন্তু পাওয়া যায়। দুবাইতে দিনের বেলার থেকে রাতের বেলাটাই কিন্তু বেশি সুন্দর। চারপাশটা সেজে ওঠে সুন্দর আলো দিয়ে। শীতের সময় এখানকার তাপমাত্রা চব্বিশ ডিগ্রি, কিন্তু গরমে তার ঠিক উল্টোটা।
এখানকার রাস্তা যেমন পরিষ্কার, দোকানের চারপাশগুলো বেশ পরিষ্কার। যেখানে সেখানে ময়লা ফেললে ফাইন দিতে হবে বড় অঙ্কের। স্মোক করার আর ময়লা ফেলবার জন্য সুন্দর এক ধরনের ডাস্টবিন রয়েছে রাস্তার অনেক জায়গায় দেখলাম সেটা। দোকানের তুলনায় শপিং মলগুলোতে কিন্তু সস্তায় জিনিস পাওয়া যায়, যেমন ওই দূরে দেখা যাচ্ছে ডে স্টার। এখানে কিন্তু ভীষণ ডিসিপ্লিন লাইফ মেনটেন করতে হয়। গাড়ি পার্ক করতে হলে এইরকম ঠিক ব্যাকা করে গাড়ি পার্ক করতে হয়। এরপর ঘুরতে ঘুরতে চলে এসেছি হোটেলের ঠিক সামনে। দুবাইতে বেড়াতে আসলে খাবারের কোনো অসুবিধে হয় না, কারণ আমাদের মতনই কিন্তু এখানকার খাওয়া দাওয়া ঠিক একই রকম। এছাড়া ভাষারও কোনো সমস্যা হয় না, বিশেষ করে হিন্দি ভাষা, এখানে কিন্তু সেই লোকের সংখ্যাটাই বেশি। এই হলো হোটেলের parking area. Dubai transport app মানে আরটিএ, এই অ্যাপটা অবশ্যই কিন্তু ডাউনলোড করে আসতে হয় দুবাই আসতে গেলে। মেট্রো, বাস, ট্রাম, এমনকি ট্যাক্সিকেও কিভাবে ব্যবহার করবেন পুরোটাই কিন্তু দেখিয়ে দেয় এই অ্যাপ। প্রথম দিনে আমাদের ছিল ক্রুজ, আর সেটা সেরে আমরা এই রিসেপশন এরিয়াতে বসে আছি। হোটেলের ওপেন এরিয়াতে রয়েছে একটা সুইমিং পুল আর রয়েছে বারকাম রেস্টুরেন্ট। তার পাশেই রয়েছে ফিটনেস এরিয়া, সেটা বন্ধ ছিল আর ভেতরে ঢুকে দেখাতে পারলাম না। এটা হচ্ছে সুন্দর সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। হোটেলের ওপেন এরিয়া থেকে এত সুন্দর দৃশ্য রাতের দিকে।
হুম, আমরা টপ ফ্লোরে এসেছি। এই হলো সুইমিং পুল, এই হলো সুইমিং। হ্যাঁ, ফ্লোরের উপরে টপের উপরে রয়েছে সুইমিং পুল, এরকমই ছোট।
নিচেও দেখেছি ওয়েটিং।
তাহলে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকবেন। নতুন বন্ধুদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।